আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন নগরী মহাস্থানগড়। ইতিহাস আর প্রত্নতত্ত্বের এক অসাধারণ মেলবন্ধন এই স্থানটি। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড়। ধারণা করা হয় এটি প্রাচীন পুন্ড্রনগরের ধ্বংসাবশেষ এবং এর বয়স প্রায় 2500 বছরেরও বেশি। পাল ও সেন রাজাদের শাসনামলে এটি ছিল একটি সমৃদ্ধ নগরী। মহাস্থানগড়ের চারপাশে বিস্তৃত বিশাল দুর্গ প্রাচীর। এই প্রাচীরে ভেতরে ছড়িয়ে আছে বহু প্রত্নস্থল, গোবিন্দ ভিটা, খোদাই পাথর, প্রাচীন পুকুর, আরেক পাশে রয়েছে প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। এগুলো আমাদের ইতিহাস আর স্থাপত্য শৈলীর এক অমূল্য সাক্ষী। এটি হলো গোবিন্দ ভিটা। গোবিন্দ ভিটা শব্দের অর্থ গোবিন্দ, অর্থাৎ হিন্দু দেবতা তথা বিষ্ণুর আবাস। কিন্তু বৈষ্ণব ধর্মের কোনো নিদর্শন এই স্থানে পাওয়া যায় না। তবুও প্রত্নস্থলটি স্থানীয়ভাবে গোবিন্দ ভিটা নামেই পরিচিত। এবং এটি হচ্ছে খোদাই পাথর। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসনামলের প্রথম দিকের বলে জানা গেছে। 1970 সালে এই ঢিবি বা ভিটাতে খনন কার্য করে একটি মন্দির এবং তার সাথে ছোটখাটো কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়। এই ঢিবির উপরিভাগে গ্রানাইট পাথরের একটি বিশাল চৌকাঠ পাওয়া যায় এবং এই থেকেই স্থানীয় জনগণ এই ঢিবির এমন অদ্ভুত নাম করেছে। এই যে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা ইটের তৈরি ধ্বংসাবশেষ, এটি ছিল এই প্রাচীন নগরে ঢোকার প্রধান ফটক, যা এখন সময়ের সাথে সাথে পরিণত হয়েছে ধ্বংসাবশেষে। মহাস্থানগড়ের প্রধান গেটের পাশে একটি জাদুঘর রয়েছে। এখানে সংরক্ষিত আছে প্রাচীন মুদ্রা, মৃৎপাত্র, ভাস্কর্য ও শিলালিপি। এগুলো প্রমাণ করে কতটা সমৃদ্ধ ছিল এই নগর। জাদুঘরের পাশেই এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি খাল, এটা দিয়েই নাকি করতোয়া নদী থেকেই নৌকা করে এই জনপদে প্রবেশ করতেন রাজা বাদশাহ। তবে এই যে উঁচু ও প্রশস্ত প্রাচীর, এগুলো বলেই দেয় যে বাইরের শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচতে কিভাবে সাহায্য করত এই প্রাচীরগুলা। এখানে ঘুরতে এসে শুধু প্রত্নস্থল নয়, স্থানীয় মানুষের জীবনযাত্রা ও প্রকৃতি শান্ত সৌন্দর্যও চোখে পড়ে। চারপাশে সবুজ মাঠ, নদীর ধারে ঠান্ডা হাওয়া আর পাখির ডাক শরণার্থীদের অন্যরকম অনুভূতি দেয়। তাহলে চলুন হেঁটে হেঁটে আর একটু ভিতরে যাওয়া যাক। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি ছিল প্রাচীন পুন্ড্রনগরের প্রধান স্থান, যার বেশিরভাগ এখন মাটির নিচে। মহাস্থানগড় কেবল একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি আমাদের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক। যারা ইতিহাসপ্রেমী বা ভ্রমণপ্রেমী তাদের জন্য মহাস্থানগড় একটি অবশ্যই ঘুরে দেখার মতো স্থান। এই ছিল মহাস্থানগড়ের এক ঝলক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ইতিহাসের আরও অজানা গল্প জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।